সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন কি এমন আজব কষ্টের কাজ আমরা করতেছি। বড় হরণ আলগাপাড়া মাজন সর্দারের একটি বনের টাল উড়ে গেছিল। আমিও একজন কামলা, তারপরে আমার আবার একটা চ্যানেল আছে, আর উনি বাড়িতে তাওরা। আমার ভাই কত কষ্ট করতেছে এই বনের কুঞ্জি দেখেন, এই নিয়ে কত কষ্ট করতেছে। তারপরে আমি কত বড় একটা ব্যথা পেয়েছি দেখেন, এই যে এই কাজ করতে গিয়া, এই দেখেন আমার পাউডার বরাবর ক্যামেরা ধরে লাগছি, দেখছেন কি একটা অবস্থা। আমি কত কষ্ট করতেছি, এই যে আমার ভাই কত কষ্ট করতেছে, দেখেন অবস্থা। একটু ওয়েট করেন না, আমি আমি সুযোগটা পাইছি না, মন নাই আজকে মনে হয়েছে ভাবি আমার থাকবেন, আপনি ক্যামেরা সামনে না। দেখেন কত কষ্ট, এ পাল্লা বইতেছি, এই যে জিংলা কাটছি, তারপর দেখেন এই বাঁশ কাটতেছি, আমি নিজেও একজন কষ্ট করতেছি। এমন আজব ঘটনা কখনো দেখছেন? এই যে বন্যকুঞ্জিটা যাওয়ার পর দেখিয়া আমার লুজ হচ্ছে সাতশো, উনি লুজ হচ্ছে সাতশো, চোদ্দশো টাকা। এ তো চোদ্দশো দিয়ে সেরা এত কষ্ট করতেছে, দেখেন কি একটা অবস্থা। এই দেখেন বনের টাল এইভাবে গেছে, দেখেন ইনি আমার কাকা, উনি হচ্ছে আমার ভাই, উনি আমার ভাই। এই দেখেন বনের টাল কি একটা অবস্থা। এইভাবে কি মানুষের জীবন চলতে পারে? তারপরে কত বড় একটা ব্যথা হয়েছে, ক্যামেরা ধরেন না বারো বরাবর।
বাড়ি একটা ফাটাই দিলাম।
এই দেখেন কত বড় একটা ব্যথা পেয়েছি, হাই রে হাই জীবন। এই দেখেন এতগুলা বন পানির থেকে টানছি, কত কষ্ট। হ্যাঁ, বন যে টানছি, পানি পাইছে গেছেন গিয়া। দেখো আরে না, হয়েছে না।